ওই এই মিঠু, এই কি ব্যাপার বলো তো? এই তুমি এত অসভ্য কেন গো?
কেন, কি হলো?
কি হলো? ন্যাচ্ছর মারা মহিলা একটা,
আবার কি হয়েছেটা কি?
অসভ্য বাজে।
তুমি অসভ্য, তুমি বাজে।
ওই তুমি আমাকে অসভ্য কি দেখলে?
তো আমাকে কেন তুমি বলবে অসভ্য বাজে?
তুমি এই যে হাফ ড্রেসটা পরেছো, হ্যাঁ, হাফ প্যান্ট শর্ট গেঞ্জি, এগুলো তো সব ছেলেদের পোশাক, ছেলেরা পরে, তুমি কেন পরেছো?
তো আমার জিনিস আমি পরবো না কে পরবে? তুমি পরবে নি?
তোমার জিনিস কি এতে স্ট্যাম্প মারা আছে?
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে আমি একবার পারমিশন দিয়েছিলাম যে তুমি ঘুরতে এসছো, বাইরে সুইমিং পুলে গেছো, সেখানে সবাই হট শর্ট পরে আছে, সেখানে ঠিক আছে, তুমি তা বলে ঘরের মধ্যে পরে সারাদিন এই নুডি ফেরাবে?
হ্যাঁ, আমাকে কি গরম করছে দেখো, আমি কেমন ঘেমে গেছি দেখো, আমার খুব গরম করছে, আমাকে এইগুলো ছাড়া আমার ভালো লাগছে না, আর কোনো কিছু পরবো না।
আর ওই ওই এদিকে তাকাও, গ্রামের মহিলারা যে শাড়ি পরে আর নাইটি পরে ঘুরে বেড়ায়, তাদের কি মনে এসি বসানো থাকেনি শাড়িতে?
গ্রামের মহিলারা তখন পরতো, এখন কেউ পরে না।
এখন কি পরে?
আমাদের মতন ইয়াং মেয়েরা কেউ পরে না।
এখন কি পরে?
এরা এরকম ড্রেস পরে, আবার কি পরে?
আচ্ছা, আমি তো ভাবলাম যে গোয়া বিচে পোশাকগুলো থাকে সেইগুলোই হয়তো পরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ ঠিক জানো, ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, অসভ্য মহিলা,
অসভ্য তুমি, দিব এই ঠান্ডা মুঠো একদম দিব একদম। আর একবার আমাকে বাজে কথা বললে।
মানে গরমের বাহানা করে এইসব পরার ধান্দা না?
গরমের বাহানা করে কি গো? তোমাকে তো কতদিন থেকে বলছি এসি লাগাও, এসি লাগাও, তুমি শুনছো কথা? আমারও এক কথা, আমারও এক কথা, যতদিন তুমি এসি না লাগাবে ততদিন আমি কোনো এই জামাই পরবো, দেখি আমি কি করবো।
বাবা, মানে এখন কুলারে হচ্ছে না, আবার এসি দরকার।
হ্যাঁ আমি গরমে ভেপে যাচ্ছি, একদম পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি আমি একদম।
মানে এসি যদি লাগিয়ে দিই কি তোমার পিছন পিছন এসি ঘুরবে নাকি?
কেন আমার পুরো গোটা রুম ঠান্ডা থাকবে, তখন আমার শাড়ি পরলেও কোনো কষ্ট হবে না, কিছু কোনো কিছুতে কষ্ট হবে না, শাড়ি পরলেও কষ্ট হবে না, কিছুতে কষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা, এসি লাগিয়ে দিলে তো বলবে না এসির হাওয়াটা আমাকে নিতে দাও, তখন শাড়ি ফাড়ি খুলে হয়তো হাওয়াটা নিচ্ছ।
একদম বাজে কথা বলবে না বলে দিলাম।
তো তোমাকে বিশ্বাস আছে নি? হুম, তোমাকে বিশ্বাস আছে?
নাটক করতে এসছে কেন গো? আমার কি পোশাকটা কি খারাপ দেখতে পেলে তুমি?
খারাপের কিছু নাই, কিন্তু ঘরের মধ্যে এইসব পরাটা কি সবসময় ঠিক? লোকবাগ দেখলে কি মনে করবে?
হ্যাঁ লোকবাগ নিয়ে কিছু না, পোশাক নিয়ে কাউকে জাজ করবে না, পোশাকের মধ্যে কোনো খারাপ নেই যে এটা মানে দৃষ্টিকটু হবে, এটা একটা পোশাক ইয়ার, ড্রেস।
আচ্ছা, এইগুলো সব বলে বলেই পেরিয়ে যাচ্ছে সবাই।
হ্যাঁ
হ্যাঁ, আমি আমার মর্জি, এটা তো ড্রেস, তোমার নজরিয়া খারাপ, তোমার দেখার দৃষ্টি খারাপ।
ঠিক ঠিক।
হ্যাঁ, মানে তোমরা যা, মানে দেখো তুমি একটা কথা ভাবো, তোমরা যদি ছেলেদের পোশাক সব পরে শেষ করে ফেলো, আমরা ছেলেরা পরবো কি এবার শাড়ি পরবো নাকি?
হ্যাঁ পরো, তোমাদের তো আমি মানা করিনি, তোমরা শাড়ি পরো, আমরা তোমাদের পোশাক পরছি, ক্ষতি কি হয়েছে?
আচ্ছা, মানে যুগ তাহলে উল্টা করতে চাইছো নি তোমরা?
উল্টা কি, তোমার যদি ইচ্ছা হয় আমার পোশাক পরার তো তুমি পরবে, আমার ইচ্ছা হয়েছে তোমার পোশাক পরার তো আমি পরেছি। যে যার যেটা মন, যেটা ইচ্ছে।
মানে তোমাদের এখন মুখে লজ্জা শরম নেই, তোমরা ছেলেদের পোশাক পরে সারাদিন ঘুরাবে? হ্যাঁ,
এটা দেখেছো, লজ্জা শরমের এখানে কিছুই নেই, এখানে লজ্জা বা মুখ কাটার মতন কিছুই হয়নি।
আমি তো দেখলাম যে আমি জেনে বুঝে একটা মানে সাক্ষাৎ মর্দকে বিয়ে করেছি, মেয়েকে নয়। সাক্ষাৎ।
বাজে কথা একদম বলবে না, একদম না।
তা তোমার তোমার হাত ফাত ডাঁ ফাঁ দেখো পুরো মানে উঠে বাহুবলির মতন, খেয়ে দিয়ে পুরো দেখ মোটা পুরো হিষ্টপিষ্ট হাতি হচ্ছে।
আর তুমি কি, তুমি কি হচ্ছ?
আমাকে তো আমাকে তো খেয়ে খেয়ে শুকিয়ে দিয়েছো, আমাকে তো হাড়কাঁটা বানিয়ে দিয়েছো।
ও বাবা,
হুম, ঝাড়ু মারবে, আবার দুদিন পরে বলবে আমাকে অটোমেটিক রোবোটিক এনে দাও, যে ঝাড়ু ফাড়ু লাগিয়ে দিবে।
ও হ্যাঁ, তুমি আবার সেইগুলো, তাহলে তোমার হয়েছে। একটা এসি বসানোর ক্ষমতা নেই, সে আবার অটোমেটিক রোবট ঝাড়ু লাগাবে, তাহলে তুমি অজ্ঞান হয়ে যাবে।
আর ক্ষমতা নেই তো কুলারটা কে এনেছে?
ভালো করেছো, কুলার গলায় ঝুলিয়ে রাখো, এখন আর কুলারের কারোর দরকার হয় না, এসি দরকার হয়, এসি।
হুম, আহ এসি এসি, হ্যাঁ এসি হাওয়া, ঠান্ডা হাওয়া খাবে, তার শখ দেখো কতদিন ধরে ক্যাঁকড় ক্যাঁকড় করছে এসি আন এসি আন।
হুম, যত সব। হুম, না
না পয়সাটা কে দিবে, তোমার দাদু?
না, সবাই কি করছে, কোত্থেকে পয়সা আনছে? তার বউ দিচ্ছে পয়সা সবার।
ঠিক আছে, কথা না বাড়িয়ে ঝাড়ু মারো। ঝগড়া করে তার মুখে তুঙ্গে লেগে আছে।
পাগল আবার।
হুম, আমার প্যান্টটা পরে ফেলেছে কেন? এটা তো আমার প্যান্ট।
হ্যাঁ, তোমার প্যান্ট দিতে হতো না, আমি কিনেছি তার প্যান্ট।
কখন এগুলো সব কারবার করো তুমি হে?
বেশি নাটক সে
পয়সা ধ্বংস করা। যত ড্রেস থাকতে থাকতে এইসব ড্রেস পরা শুরু করেছে। শীতকালে দেখবো এইসব পরে ঘুরো কিনা।
অবশ্যই।
হ্যাঁ, শীতকালে যদি বাক্সবন্দি করেছো না বা জিনিসটা নষ্ট হয়েছে, তখন দেখবে তোমার কি অবস্থা করি আমি।
শীতকাল গরমকাল এভরিডে এরকম থাকবে, এটা আমার কথা থাকলো। যতদিন আমার ঘরে এসি না ঢুকবো ততদিন আমি এরকমই থাকবো।
শীতকালে এসি কোথায়? পাগল।
শীতকালেও লাগানো তো কমসে কম থাকবে, একদম মনে হলো একবার চালিয়ে দিলে।
আচ্ছা, মানে চালানোর জন্য খালি এসি আনতে হবে এত হাজার।
হুম। আর আরে এখন গরমকাল প্রচুর হয়, শীতকাল ক মাস থাকে, এক মাস দু মাস।
ঠিক আছে, তাড়াতাড়ি খেতে পারবে, আসো ঝাড়ুটা মেরে।
সেটাই তো করো, সেই খালি খাও দাও ঘুমাও।
হুম, কাজ কে করে, তোমার দাদু?
হুম হুম।
হুম, আসো।